আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব তা হলো আপনারা খুব সহজে কিভাবে একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন করতে পারবেন। প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ধরুন আমি একটি ব্রাউজার ওপেন করে নিলাম। এখানে আপনি একাদশ শ্রেণীর ভর্তি যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি আপনি সার্চ করে লিখবেন, লিখে সার্চ করবেন xi class admission gov dot B D. এখানে গুগলে সার্চ করলে অটোমেটিকলি এখানে ওয়েবসাইটের লিঙ্ক এখানে আপনাকে দেখাবে। এই লিঙ্কটিতে প্রবেশ করবেন, xi class admission system. প্রথমেই আপনার একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। দেখুন এখানে সাইন আপ, সাইন আপে অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট তৈরির অপশনটি চলে আসবে। দেখুন এখানে লেখা আছে অ্যাকাউন্ট তৈরি করুন। এখানে রুল, আপনার যে রুলটি আছে সেই রুলটি দিবেন। বোর্ড, বাংলাদেশের যতগুলি বোর্ড আছে সবগুলি বোর্ড এখানে দেওয়া আছে। আপনার যে বোর্ড সেই বোর্ডটি আপনি সিলেক্ট করে দেবেন। এখানে আপনার পাশের বছর বাইশ, তেইশ, চব্বিশ এর মধ্যে যারা এসএসসি পাশ করছে তারাই শুধু এখানে আবেদন করতে পারবে এই বছর। এখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার এখানে যে নাম্বারটি ব্যবহার করবেন আপনার সচল একটি মোবাইল নাম্বার ব্যবহার করবেন। এখানে যে মোবাইল নাম্বারটি দিবেন এখানে সেম একই মোবাইল নাম্বার দিতে হবে। দিয়ে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে অটোমেটিকলি আপনাকে আপনার একটা এস এম এস আসবে। সেই এস এম এসটিতে আপনার একটা ইউজার আইডি দেওয়া থাকবে এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। সেই ইউজার আইডি হলো আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়া থাকবে এবং ইউনিক একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো সেই পাসওয়ার্ডটিতে কিভাবে প্রবেশ করবেন, আপনার এখানে দেখুন এখানে আপনার লগ ইন লেখা থাকবে, ঠিক আছে। আপনি ব্যাক অপশনে গেলাম, এখানে লগ ইন লেখা থাকবে। লগ ইনে গিয়ে এখানে আপনার সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাসওয়ার্ডটি আপনার এখানে টাইপ করতে হবে। দেখুন এখানে সার্ভার এখনও অনেক ডাউন, এই কারণে আসতে একটু লগ ইন অপশনটি আসতে একটু সময় নিচ্ছে। এখানে দেখেন ইডিইউ আইডি, হ্যাঁ এখানে আপনার ইডিইউ আইডি মানে আপনার যেই আইডিটি তৈরি হবে সেই আইডি, সাইন আপ করার পরে যে আইডিটি তৈরি হবে সেই আইডি এবং যে পাসওয়ার্ডটি আপনার মোবাইলেও যাবে এবং এমনিতেও সাইন আপ করার সাথে সাথে একটি পাসওয়ার্ড চলে আসবে, সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন, দিয়ে লগ ইন করবেন। তারপর আপনার যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ড, স্টুডেন্ট ড্যাশবোর্ড চলে আসবে। ড্যাশবোর্ড আসার পরে এখন এইরকমভাবে একটি ড্যাশবোর্ড আসবে। এখানে আপনার প্রোফাইল অপশনে ক্লিক দিলে আপনার আবেদন করে ব্যক্তিগত তথ্য এবং এসএসসির তথ্য আপনাকে দেখাবে।
তারপর আপনার প্রথমে টাকাটা পেমেন্ট করে নিতে হবে। আপনার আবেদন করুন এখানে ক্লিক দিতে হবে। এখানে আবেদন ফি জমা দিন। এখানে আবেদন ফি বর্তমানে যা টাকা যাওয়ার যে সার্ভারটা বর্তমানে ডাউন আছে, এখানে দেখানো যাচ্ছে না। এটা অটোমেটিকলি সিস্টেম। আপনার আবেদন ফি জমা দিনে ক্লিক করলে আপনার অটোমেটিকলি আপনার তাদের যে টাকা পেমেন্টের যে গেটওয়ে সিস্টেমটা আছে সেটা আপনার বিকাশ, রকেট, নগদ অটোমেটিক সিস্টেমে আপনি আপনার নাম্বার ব্যবহার করে টাকাটা জমা দিতে পারবেন। হ্যাঁ, সোনালী ব্যাংকের মাধ্যমে দেওয়া যায়, প্লাস বিকাশ, রকেট, নগদ এগুলো মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে টাকাটা পেমেন্ট করা যায়। প্রথমে আগে টাকাটা আপনার পেমেন্ট করে নিতে হবে। পেমেন্ট করার পরে আপনার এই যে এই অপশনটিতে যাবেন, আবেদন করুন। হ্যাঁ, আবেদন করুন এখানে ক্লিক দিলে আপনার যে আবেদন যে কলেজগুলি আছে সেই কলেজগুলি আপনার এখানে আপনার ডিস্ট্রিক্ট, থানা আপনার সিলেক্ট করে আপনার যে নির্দিষ্ট কলেজে আবেদন করতে চাচ্ছেন সেই কলেজে আপনি আবেদন করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনার আবেদন সার্ভার ডাউনের কারণে এই কারণে আবেদন ওই কলেজ চয়েসগুলি এখন আসছে না। এটা হলো পেমেন্ট হিস্টোরি। আপনি যদি পেমেন্ট ইতিহাস দেখতে চান, আপনার যদি পেমেন্টে দেখেন টাকাটা পেমেন্ট হয় না, এই কারণে আবেদনটা করা যাচ্ছে না। আপনার পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে আপনি আবেদনটা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন এবং সাবমিট করে আপনার আবেদন প্রিন্টটা সংগ্রহ করে রাখবেন। সম্মানিত দর্শক, আজকে পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।